Good afternoon everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো এখন দুপুরে বেজে গেছে 12টা। তো আমি দুপুরবেলা থেকে আমার ব্লগটা শুরু করছি। তো এখন দুপুরবেলা আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব কুচো চিংড়ি মাছের ভর্তা। নর্মালি আমি কুচো চিংড়ি মাছের তেঁতুল দিয়ে টক বানাই, আমাকে টকটাই বেশি খেতে ভালো লাগে। 2-3 দিন ধরে টকটা রেখে দিলে তারপরে খেলে ওর স্বাদটা একটু আলাদা হয়ে যায়। আমরা মেদিনীপুরের লোকরা না বেশি একটু টকটা খেতে বেশি ভালোবাসি। তো আমার কাছে এখন তেঁতুলটা নেই বলে আমি আজকে কুচো চিংড়ি মাছের ভর্তা বানাবো। তোমাদের দাদাভাই তো বাজার থেকে নিয়ে এসে কুচো চিংড়ি মাছ, তো অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেক ছিল ফ্রিজে। তো আজকে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। নর্মালি ভর্তা না আমি এইভাবেই বানাই। পেঁয়াজ, 3-4টে কাঁচা লঙ্কা আর দুটো গোটা রসুন দিয়ে ভালো করে তেলে ফ্রাই করে কুচো চিংড়ি মাছ আমি আলাদা করে যে ভালো করে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে নেড়ে চেড়ে শিলনোড়ায় বেটে নিই। ওইটা দিয়ে কিন্তু এক থালা গরম ভাত খাওয়া হয়ে যায়, জানেন তো। খুব সুন্দর, খুব টেস্ট হয় খেতে। তারপর তোমাদের দাদাভাই না বাজার থেকে বড় বড় ট্যাংরা মাছও নিয়ে এসেছিলো। তো আমি ট্যাংরা মাছও রান্না করব। ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল রান্না করব। তারপর ঝোল টোল আরও সব রান্না বান্না হয়ে গেলে বিকালে কিছু কাজকর্ম করে আজকে একটু বাজারের দিকে যাবো ভাবছি, কারণ বাজারে একটু কাজ আছে, বাজারের দিকে যাব। দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছগুলো কত বড় বড়, আর ট্যাংরা মাছের ভিতরে না ডিম হয়ে গেছিলো। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু কমপ্লিট। রান্না কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাইকে আমি এখন খেতে দিয়ে দিচ্ছি। খেতে দেওয়ার আগে না অল্প কিছুটা ভাত নিয়ে আমি শিলনোড়ায় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। শিলনোড়ায় কিন্তু অনেকটা পরিমাণে ভর্তা জড়ে আছে। এইভাবে যদি আমি ভাতটা মুছে নিই না, সে ভাতের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়।
তারপর আর কি, ভাতটা বাড়তে বাড়তে আমার হাতে আর মুখে এত জ্বালা করছে। জ্বালা করছে কেন? ওই যে ট্যাংরা মাছগুলোকে তেলে ছাড়তেই না, ট্যাংরা মাছগুলো না কড়ার ভিতরেই যেন লাফালাফি করছে আর কি, ওই তেলগুলোই আমার হাতে আর মুখে এসে পড়ে, ওই জন্যই জ্বালা করছে।
আর চিংড়ি মাছের বাটা। তেরি ভালো। হুম।
ঘড়িতে বাজে 5:30। আমি আর ছেলে মিলে চলে যাচ্ছি বাজারে। বাজারে কিছু টুকিটাকি কেনাকাটা আছে, তারপর আমি যাব শান্তি বাজারে। আপনারা তো নিশ্চয়ই জেনে থাকবেন, ফেসবুক বা ইউটিউবে তো জেনেই থাকবেন নিশ্চয়ই যে আমাদের ব্যারাকপুরের শান্তিবাজারে সংগ্রামী দিদি একজন দোকান নিয়ে বসেন। দাদা বৌদি দোকান নামেই উনি খ্যাত। ওনার জীবনে এত কষ্ট, এত দুঃখ আছে, তবুও ওনারা কিভাবে হাসি মুখে যে একটা দোকান চালাতে পারে। আমি সবসময় বলে থাকি, আমাদেরকে সব কাজের জন্য প্রস্তুত থাকতে হয়। কোন সময় যে আমাদের জীবনে কোন কাজটা করতে হবে বা কোন কাজটা করলে যে আমাদের লাইফটা ভালো হবে, সেইটা আমরা নিজে থেকেও বুঝতে পারি না। আমাদের জীবনটা না পুতুল খেলার মতন, এই আজকে সুখ আছে তো কালকে দুঃখ, সুখ দুঃখ নিয়েই তো আমাদেরকে জীবনটা বাঁচতে হয়। তো এই যে চলে এসেছি দেখুন, এই দিদির নাম হচ্ছে রজনী দিদি। খুব মিষ্টি দেখতে, খুব মিষ্টি কথা, খুবই সুন্দর। আমি যেতেই তো আমাকে এত ভালো লাগছে ওনার কথাবার্তা। কুণালদা আর রজনী দিদি খুবই সুন্দর। আর ওনাদের দোকানে তো এত সুন্দর কম দামে সব কিছু ফ্রেশ, এত সুন্দর পরিপাটি করে যে খাওয়ায় মানুষদেরকে। রজনী দি আর কুণালদার দোকানটা শান্তিবাজারে ঢুকতে, শান্তিবাজারে লাস্টের দিকে এলে অ্যাপোলো ফার্মেসি বা স্পেন্সারের দিকে এলে ওরই মাঝখানে পড়ে দোকান।
এটা কি চিকেনের চিকেন ললিপপ
চিকেন ললিপপ।
চিকেন ললিপপ আছে 100 গ্রাম করে পিস আছে এর মধ্যে, পার পিস 100 গ্রাম করে পিস, মাত্র 30 টাকায় দিচ্ছি, 30 টাকা।
100 গ্রাম করে 30 টাকায়।
হ্যাঁ, খেয়ে দেখলে বুঝতে পারবেন।
এদিকে এটা আছে চিকেন বোনলেস পকোড়া 15 টাকা পিস।
কাস্টমারও বলবে।
হুম
ওটা চিকেন পপকর্ন 50 টাকায় 10 পিস, মানে 5 টাকা করে পিস।
হুম
আর আছে ভেজ মোমো 40 টাকায় 6টা, চিকেন মোমো 10 টাকা করে পিস। আর আছে চিকেন সাটে 35 টাকা করে পিস। ফ্রাইড মোমো পাওয়া যায়, যা স্টিম মোমো হবে তার থেকে 10 টাকা বেশি। এখানে যদি কেউ বসে এক প্লেট মোমো খায় তাহলে আনলিমিটেড স্যুপ দিচ্ছি।
খায়। হুম
আর এক পিস মোমো এখানে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আমি এক প্লেট চিকেন মোমো অর্ডার করেছিলাম। চিকেন মোমোটা এখন দাদা দিচ্ছেন, তো দেখছি আমি স্যুপটাকে, স্যুপে এত চিকেন আছে, কোনো দোকানে গেলে তো এতটা চিকেন কেউ দেয় না স্যুপে। দাদাদের দোকানে স্যুপে অনেকটা পরিমাণে চিকেন আছে।
এ বাবা, ডগি কামড়ে দিবে বাবা। কোচ কামড়ে দিবে বাবু।
হ্যাঁ, আমাদের এখানে হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। তো হোম ডেলিভারির মধ্যে আমরা ভেজ থালির দাম হচ্ছে 70 টাকা, তার মধ্যে থাকছে ভাত, ডাল, দু রকমের ভাজা, সবজির তরকারি, চাটনি, পাঁপড়। এটা নিয়ে 70 টাকা। যদি ব্যারাকপুর বেল্টের মধ্যে হয় তাহলে ফ্রি হোম ডেলিভারি। আর রুই মাছের থালি যেটা, সেটার দাম 100 টাকা, তার মধ্যে থাকছে ভাত, ডাল, ভাজা, একরকম ভাজা, সবজির তরকারি, মাছ, আর রুই মাছের স্ট্যান্ডার্ড সাইজের পিস থাকবে, আর থাকবে চাটনি, পাঁপড় 100 টাকা। চিকেন থালি 150 টাকা, ভাত, মাছ ভাজা, সবজির তরকারি, চিকেন স্ট্যান্ডার্ড সাইজের 2 পিস, চাটনি, পাঁপড় 150 টাকা। মটন থালি 230 টাকা। হ্যাঁ, তো আর আমাদের 2 পিস মটন থাকবে।
মটনের ক পিস থাকবে? মটনের
হ্যাঁ, আর ব্যারাকপুর বেল্টের মধ্যে যদি হয়, মানে আপ two Titagarh পর্যন্ত পলতা, তাহলে free home delivery হবে, কিন্তু একটা 70 টাকায় হোম ডেলিভারি ফ্রি হয় না, চার্জেস আছে।
free home delivery, free home delivery.
তো একটু একটু বেশি অ্যামাউন্টটা নিলে তাহলে ফ্রি হোম ডেলিভারি হয়ে যাবে।
হুম। আচ্ছা,
আর এছাড়া এই স্ন্যাক্স আইটেম, এই যে ললিপপ, পকোড়া, মোমো, এগুলো যদি কেউ অনুষ্ঠান বাড়ি কোনো বার্থডে পার্টি বা স্ন্যাক্স আইটেম যেগুলো হয় অনুষ্ঠান বাড়িতে, সেগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি।
স্ন্যাক্স টাইপের যদি কেউ জানা ডেলিভারি দাও।
এছাড়া কেউ যোগাযোগ করতে চান তো আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, 7449445519।
আমি এক প্লেট চিকেন মোমো অর্ডার করেছিলাম, তো কোনালদা চিকেন মোমোটা দিল আমাকে। আমার ছেলে তো খাচ্ছে, ও খাচ্ছে, আমি একটু খাচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন মোমোর পিসগুলো কত বড় বড়, আর দু রকমের চাটনিও আছে। আর চিকেন স্যুপে না চিকেনে ভরা। সত্যি আমি কত জায়গায় মোমো খেয়েছি, কিন্তু কুণালদার দোকানে আর রজনীদির দোকানে যে এত সুন্দর মোমো আর এত দুর্দান্ত খেতে মোমোটা, গরম গরম বেশ ভালো। আর এক একটা তো চিকেনের যে ললিপপগুলোর পিসগুলো ছিল প্রায় 100 গ্রামের।
ভালো। কিছু বলতে হবে?
বাজার থেকে কিছু টুকিটাকি কেনাকাটা করেও চলে এসেছি। ঘড়িতে বেজে গেছে রাত 9টা, দেরি হয়ে গেছে। তো ভাবলাম কি করব এখন, কি বানাবো। তো বাড়িতে ছিল ডিম, এখন বানিয়ে নিচ্ছি পরোটা আর বানাবো ডিমের ভুজিয়া। এই দিয়েই আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। রজনীদি আর কুণালদা দুজনেই হাতে হাত মিলিয়ে একসঙ্গে যেভাবে কষ্ট করছে, কাজ করছে, আমি তো বলার ভাষা হারিয়ে ফেলেছি। ওদেরকে দেখলে সত্যি গর্ব হয়। রজনীদি যে তার মাথায় টিউমার আর পেটে গল ব্লাডার নিয়ে হাসি মুখে কিভাবে যে একটা দোকান চালাচ্ছে, তারপর তো তার ছোট ছেলেটাকেও যে কত স্ট্রাগল করতে হচ্ছে, কি বলবো।
রজনীদির সঙ্গেও ওনার ছেলেও আসেন, সারাদিন ওর মার সঙ্গেই থাকে, খেলাধুলা করে, বসে থাকে। তাহলে তার বাচ্চাটাও কত স্ট্রাগল করছে, কত কষ্ট করছে। আমরা ভাবি আমাদের জীবনেই হয়তো সব কষ্ট আছে, কিন্তু অন্যান্য লোকেদের যে কত কষ্ট আছে সংসারে, তা আমরা কিন্তু ঘরে বসে বসে বুঝতে পারি না বা জানতেও পারি না। আমি আজকে রজনীদির দোকানে গিয়ে বুঝতে পারলাম না, মানুষ চেষ্টা করলে কি না পারে, চেষ্টা করলেই তো সব হয় না। তাও আবার করতে হবে হাসি মুখে। শত মনের ভিতরে যত কষ্ট দুঃখ বা ব্যথা থাকুক না কেন, তবুও যদি চেষ্টা করা যায়, চেষ্টা করলেই তো একদিন না একদিন সফল হবেই। তো আমি পরোটা রান্না হয়ে গেছে আমার, এখন আমি বানিয়ে নিব ডিমের ভুজিয়া। নর্মালি যেভাবে পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে বানানো হয় ওইভাবেই বানাবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।